কালো আছে।
একটু কাঠি করে লে লে।
তুলে দিছে।
কাঠি করে তোল, কাঠি করে তোল।
উঠছে ডবল কাটিছে।
তোর খোঁচাটা লাগা।
ঠিক আছে।
বাস, ওই ভিতর লাগা।
ঠিক আছে।
এই দেখো, এই দেখো।
ঝুলো ঝুলো ঝুলো।
এই দিকে
ঠিক ঠিক ঠিক, থাক থাক।
ঠিক ঠিক করছে। ঠিক আছে, ছাড়ো। এই যে লড়ছে না, এটা
সাপে বেটে দেখ।
মা বসালো কাহানি তো হানি শালা মুখে হচ্ছে।
কখন বলা যাবে না, ঠিক বলে।
সকালে আমি ভাজতে গেলাম, তো দেখছি ভাঙলাম, তখন বাটিতে ভাঙলাম, তখন দেখছি এই সাপের ছাটা বেরোলো।
এটা কি বটে এটা?
পোলট্রির ডিম।
তো কখন ভাঙতে গেলে?
এই সকালে 7টার সময়।
সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম, তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয়। তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম, তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয়, কীটপতঙ্গ যদি বের হয়, তাহলে মানুষ আর কী নিয়ে খেয়ে বেঁচে রবে? তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয়, সেটাই আমরা একটু অনুরোধ জানাবো।